নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এই মুহূর্তের বড় খবর,
প্রয়াগরাজের কুম্ভ স্নানে পুণ্যার্থীদের মৃত্যু ও অরাজক পরিস্থিতির জন্য উত্তরপ্রদেশ সরকারের ও মুখ্যমন্ত্রীর সমালোচনা করলেন তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতা ফিরহাদ হাকিম।
পরিকাঠামোহীন উত্তরপ্রদেশে হাজারে হাজারে যারা ধর্মপ্রাণ হিন্দু, তাদের মরণ ফাঁদ তৈরি করা হয়েছে, পরিকাঠামো তৈরি হয়েছে। পরিকাঠামোহীন উত্তরপ্রদেশ, শুধু রোজগার করার জন্য তারা এটা পাবলিসিটি করেছেন, কিন্তু কোথাও পরিকাঠামো যতটা দরকার সেটা করেননি বলেই আজকে পদপিষ্ট হয়ে কোথাও মারা যাচ্ছে, কোথাও রেলের বগির বুকিংয়ের জন্য মারা যাচ্ছে। আর টোটাল অরাজকতা, যা রিপোর্ট পাচ্ছি আপনাদের কাছ থেকে, কাগজের মাধ্যমে যা রিপোর্ট পাচ্ছি যে এবং জলটাকেও পরিষ্কার করা হচ্ছে না, নয় প্রণালীগুলোকে নাকি ওর ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো এটা খুব উদ্বেগের ব্যাপার। আমরা সবাই চাই যে ভালোভাবে মানুষ ফিরে আসুক, সুস্থ হয়ে থাকুক।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।